আজকে আপনাদের সাথে শেয়ার করব দুই বোনের দুইটা রেসিপি। সবাই তো খেয়ে বলেছে কেমন হয়েছে, আপনারা দেখে বলবেন কেমন হয়েছে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle and welcome to another new blog. তো আজ আমরা করব হচ্ছে গরুর চাপ বা কাবাব যেটাই বলেন। তো এই জন্য পাতলা পাতলা করে একটু কেটে নিতে হবে। তো ছোটো বোন একটু পাতলা করে কেটে দিচ্ছিল। তো আমার রেসিপিতে ওর হাত আছে আর ওর রেসিপিতেও আমার হাত আছে, সেটাও শেয়ার করব। তো এখন আমি এটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম আদা রসুন বাটা আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো। তো ঘরে যে ধরনের উপকরণগুলো থাকে সেগুলো দিয়েই করব, একেবারে সিম্পল ওয়েতে। তো দেখতে থাকেন রেসিপিটি কীভাবে করি। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে ম্যারিনেট করার জন্য গোস্তর মধ্যে যে ধরনের মশলাগুলো দেওয়া হয় সেগুলো ইউজ করব। তারপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর হচ্ছে গরম মশলা পাউডার আর জিরা গুঁড়ো। আর মরিচটা যার যার পছন্দ অনুযায়ী দিলেই হবে। তো এটাকে খুবই সুন্দর করে মেখে নিতে হবে। আর আমার ছোটো বোন এটাকে ডোলে ডোলে মানে গায়ে হলুদের মতো করে মেখে মেখে তারপর ডোলে ডোলে মাখছে, এতে করে এর টেস্টটা কিন্তু একটু বেড়ে গেছে। তো এই ভিডিওটা প্রায় অনেক দিন আগের করা, তো একটু ব্যস্ততার জন্য ভিডিওটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। সে হাত দিয়ে ডোলে ডোলে মেখে মেখে রেডি করে পরে বলতেছে হাত জ্বলে। এবার চলেন দেখে আসি নান রুটির রেসিপি। তো এবার সে পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছে, এটা হচ্ছে ছোট বোন করছে ইউটিউব দেখে দেখে। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিল। তো ময়দা হলে ভালো হতো, ঘরে ময়দা ছিল না তাই আটা দিয়ে ট্রাই করলো। আর হচ্ছে এটা হচ্ছে চিনি আর রান্নার তেল দিয়ে দিবে, তারপরে ইস্ট দিয়ে দিবে, তিন চামচ পরিমাণে ইস্ট দিয়েছিল। তো তার রেসিপিতে আমি একটু নাক গলাইতে তারে বললাম যে ইস্টটা অ্যাক্টিভেট করে নে দুধ দিয়ে বা গরম মানে কুসুম গরম পানি দিয়ে। সে বলল না না, আমি ইউটিউবে দেখেছি এইভাবেই পারফেক্ট হবে। তো চলেন সামনের পর্যন্ত দেখি যে আসলে কি পারফেক্ট হয়েছিল তার রেসিপিটি, তা আপনারাই দেখবেন। তো রান্নার তেল দিয়ে এটাকে সে খুবই সুন্দর করে মেখেছিল অনেক সময় নিয়ে, আর তার কাজ হচ্ছে অনেক স্লো, কিন্তু খুব সুন্দর করে কাজ করে। তারপরে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে যেভাবে আটার ডো করি সেভাবে একটা ডো তৈরি করে নিয়েছিল এবং তেল মেখে এটাকে রেস্টেও রেখে দিয়েছিল প্রায় ঘন্টাখানেক। তারপরেও কি পারফেক্ট হয়েছিল কি না সেটা রেসিপিটা দেখতে বুঝতে পারবেন। আর আমি যে চাপটা রেডি করেছিলাম সেটা কেমন হয়েছে সেটাও ভিডিও শেষে দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আর দুই বোনের রান্নাবান্নাগুলো কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এটাকে আমি একটু রান্না করে নিব খুবই অল্প পরিমাণে পানি দিয়ে। তারপরে গরুর গোস্ত থেকেই কিন্তু পানি উঠবে, সেই পানি দিয়ে এটাকে একটু রান্না করে নিব। আর এদিকে এই যে এটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে, তেল মেখে রেখে দিয়েছিল। এবার সে এটা দিয়ে হচ্ছে রুটি বানাবে, মানে নান রুটি বানাবে। তো নান রুটি বানাতে গিয়ে সে গোল করতে পারছে না, তারপরে কিন্তু তার নান রুটিটা আমি বেলে দিয়েছিলাম, গোল করে দিয়েছিলাম আর কি। তারপরে সে আবার এগুলোকে ভেজেছে। তো সে ভাজতে নিয়ে ঘি দিয়া ভাজছে, মানে আমাদের ঘরে বাটার ছিল না, তো আপনারা চাইলে বাটার ইউজ করতে পারেন। তারপরে সে ঘি দিয়ে ভাজছে। এদিকে আম্মু যদি তাকে দেখতো যে সে ঘি দিয়ে এগুলা করতেছে তাহলে তার কপালে মাইর ছিল আর কি। তো আমরা দুই বোন এরকমই গল্প করতেছিলাম, সেগুলো আর শেয়ার করলাম না। তো এই যে এই যেরকম সে ভেজে নিচ্ছিল, আর আরেক চুলায় আমি হচ্ছে আমার কাবাবটা রেডি করেছিলাম।
একেবারে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করছিলাম। তারপর ওইটাকে আমি তাওয়ায় ভেজে নিব, কাবাব বা চাপ যেটাই বলেন না কেন। তো আমার রেসিপি খেয়ে আমি যেহেতু টুকটাক রান্না জানি, সবাই কিন্তু অনেক ভালো বলেছিল। তো সেই রিভিউটা আসলে নেওয়া হয়নি, ভিডিওটা শেষ পর্যন্ত করা হয়নি। কিন্তু আমার বোনের নান রুটি আসলে খুব একটা ভালো হয়নি, জানি না সেটা আটা দিয়ে করার কারণে কিনা, কিন্তু খুব একটা সফটও হয়নি বা ইস্টটাও অ্যাক্টিভেট হয়নি। তো এভাবে কাবাবগুলোকে আমি ভেজে নিব। এক সাইডে কালার চলে আসলে উল্টে পাল্টে আরেকটা সাইডও কালার করে ভেজে নিব। এটা কিন্তু অনেক সফট আর জুসি হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে। অনেক হাই ফ্লেমে ভাজলে কিন্তু ভিতরটা আসলে উপরটা পুড়ে যাবে আর ভিতরটা শক্ত থেকে যাবে। তো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো এবার চলে আসলাম টেবিলে সবাইকে সার্ভ করার জন্য। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি জুড়ে যারা সাথে এতক্ষণ আমার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটা ফলো করে দিবেন। আর অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তো এই তো এটা কিন্তু অনেক জুসি হয়েছিল, অনেক মজা হয়েছিল। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আমাদের দুই বোনের এই রান্নাগুলো আপনারা দেখে কি মনে করলেন, কারটা ভালো হয়েছিল। আপনারাও কি ঘরে এরকম দুই বোন মিলে এরকম দুষ্টামি করেন আমাদের মতো, আর আম্মুর হাতে বকা শোনেন কিনা সেটাও কিন্তু জানাবেন। তো সবাই কিন্তু খেয়ে বলেছে আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। তো ধন্যবাদ ভিডিওটির সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।